আইনজীবী সাইফুল ইসলাম আলিফের চলে যাওয়া মেনে নিতে পারছেন না তার চেম্বারের সহকর্মী ও সহপাঠীরা। পেশাগত সচেতন সাইফুলের স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন তারা। আর সাইফুলের পরিবারের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছে আইনজীবী সমিতির নেতারা।
মাস তিনেক আগে মারাত্মক সড়ক দুর্ঘটনায় শয্যাশায়ী হয়ে পড়েছিলেন সিনিয়র আইনজীবী নুরুল মোস্তফা সোহেল। এরপর পুরো একা হাতেই চেম্বার সামলেছেন তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। পাশাপাশি তার পরিবারের দেখাশোনাও করেছেন নিয়মিত।
অ্যারেস্ট হওয়ার পর থেকে আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ।
এখনও সাইফুলের চেম্বারে পড়ে আছে তার ব্যবহৃত পোশাক, গাউন আর কলার। অনেকদিন পর চেম্বারে এসে জুনিয়রের স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন দীর্ঘদিনের সহকর্মীরা।
আমার কোমর থেকে রানের হাট ইয়া পর্যন্ত পুরো ভেঙে গিয়েছিল। তো এই কারণে ও আমার ওয়াইফকে সান্ত্বনা দিত, আপনি ভাবে বিরক্ত হয় না, আপনি আল্লাহর কাছ থেকে সওয়াব পাবেন, মানে আপনি ভাইয়াকে বিরক্ত বোধ করিয়েন না।
২০১৮ সালে চট্টগ্রাম আইনজীবী সমিতির সদস্য হয়েছিলেন সাইফুল। বিনয়ী ও কর্মঠ সাইফুলকে নিয়ে গর্ব ছিল আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহপাঠীদেরও।
কাদের উস্কানিতে আজকে এই এত বড় একটা ঘটনা সংঘটিত হয়েছে সেটার আমরা বিচার চাই।
সন্তান সম্ভবা স্ত্রীকে নিয়ে সংসারে সাইফুল ছিলেন একমাত্র উপার্জনক্ষম। তবে বিশেষ ব্যবস্থায় তার পরিবারের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছেন আইনজীবী সমিতির নেতারা।
মানবিক বিষয় যে তার পরিবারের পাশে দাঁড়ানো। আমি আশা করব যে আমরা পরবর্তী সবাই আইনজীবী সমিতি একটা সিদ্ধান্ত নেবে, আমরা তার পাশে থাকার জন্য, তার পরিবারের পাশে থাকার জন্য একটা পজিটিভ সিদ্ধান্ত আমরা ইনশাআল্লাহ নেব।
পেশাগত জীবনে উজ্জ্বল সাইফুল সচেতন ছিলেন দেশের রাজনীতি নিয়েও। বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়েছেন সক্রিয়ভাবে। Independent news.